নমস্কার, সুপ্রভাত সবাইকে। তো আজকে মঙ্গলবার আর কালকে একাদশী করব, সেই জন্য নিরামিষ রান্না করছি আজকে। আজকে নিরামিষ খাবো, আগামীকাল একাদশী বলে। তো এটা ফুলকপি, আলু, পনির দিয়ে রান্না করব। পনিরটা ভেজে রেখেছি, আর এদিকে লাল শাক ভাজা করেছি পোস্ত দিয়ে। পোস্ত দিয়ে লাল শাক ভাজা করলে খুব ভালো লাগে। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর করেছি পালং শাক, শিম, আলু, বড়ি দিয়ে, বেগুন দিয়ে তরকারি করেছি। এই তরকারিটা শীতকালে গরম ভাতের সঙ্গে না খুব ভালো লাগে। তো সকাল থেকে একটা ভিডিও আপলোড করা হয়নি, সেই জন্য ভাবলাম এটাই করি। এখন দশটা পনেরো বাজে, আমার রান্না তো প্রায় হয়েই গেছে। এই গরম জলটা দেবো এতে, দিয়ে এবারে একটু ফুটতে দেবো। আর একটু বাথরুমে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো একটু কেচে দেবো। দশটা পনেরো বাথরুমে কাচাকুচি করে এসে তরকারিটা নামিয়ে নেবো, নিয়ে গ্যাস ফ্যাস পরিষ্কার করে যাবো সেন্টারে। সেন্টার থেকে আবার ছেলেকে আনতে।